বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এদিকে পেঁয়াজ কুচিয়ে ডিমটাকে নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি দেখো। আর এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আরও পেঁয়াজ কাটবো, এখনও কাটা হয়নি বুঝেছো। ডিমের কারি করবো একদম কষা কষা করে। এগুলো এখন সব কাটবো। তো দুটো মামলেট করে ঝোলে দেবো ডিমের কারির মধ্যে। তো দেখো কিভাবে কি করি, সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। দুটো ডিম একটু মামলেট করে দেবো। আমার মেয়ে আবার একটু মামলেটের ঝোলটা খুব ভালো খায়। সাথে থাকবে, দেখতে থাকবে ভিডিওটা, কেউ স্কিপ করবে না। দেশে বিদেশে যে যেখানেই থাকো স্কিপ করবে না, ভিডিওটা সবাই দেখবে, সাথে থাকবে। ভিডিও দিতে পারছি না, আজ কী করবো, যা বানাই তাই দিই। তাতে এখন টুকটুক করে রান্না করছি আর ভিডিও করছি, সাথে থাকবে। আচ্ছা, এখন এটাকে মুড়িয়ে নেব আমি। এই দেখো মামলেটটা হয়ে গেছে, কিরম ফুলে ফুলে উঠেছে মামলেটগুলো। এই দেখো মামলেট করে করে রাখছি, ডিম সিদ্ধ করে রেখেছি। ডিমের মামলেট আর ডিম দিয়ে একবারে কারি করবো। হ্যাঁ, এখানে কড়াইতে তেলটা দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কড়াইতে তেলটা দিয়ে নিয়েছি। এখন তেলটা হোক। এই দেখো কড়াইয়ে তেলটা হয়ে গেছে। এখন এর মধ্যে এখন একটু জিরা তেজপাতা ফোড়ন দিয়ে নেবো। একটু জিরা দিয়ে দিলাম, এটা তেজপাতা দেবো এর মধ্যে। এখন তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে এখন ভাজি ভাজি করব, ভালো করে ভাজি ভাজি হোক পেঁয়াজটা, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। ভাজা হয়েছে, এর মধ্যে আদা রসুন পেস্টটা দিয়েছি, আবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এদিকে জিরার গুঁড়ো, এই যে কুকমির জিরার গুঁড়ো দেখেছে, কুকমি কুকমি অ্যাড হয়ে যাচ্ছে কিন্তু। কুকমি ধনের গুঁড়ো আগে দিয়েছি, এটা জিরের গুঁড়ো দিচ্ছি। মশলা বেশি দেবো না, অল্প মশলা দিয়েই করবো। এদিকে আমি হলুদের গুঁড়ো দিয়ে নেবো, এই যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি। ওইদিকে আমার ডিমটা ভাজা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এবার লবণ দেবো, দাঁড়াও। এদিকে ডিমটা ভাজা হচ্ছে, এই যে লবণ দিয়ে নিচ্ছি এর মধ্যে। এখন এর মধ্যে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
কষানোটা আবার হোক, তারপর আবার দেখাচ্ছি, আর দেখতে থাকো। এটা কষানো হচ্ছে, এদিকে আমার ছেলে মেয়ে খেতে বসছে। এই দেখো সব এখন ওই যে খাবারটা দেখো, ঘুগনি আর নান খাচ্ছে এখন।
এখান দিয়ে এখান দিয়ে চাবিটা নিবি।
এই যে ছেলে, এদিকে ছেলে খাচ্ছে, ছেলেকে খেতে দিয়েছি, এখানে মেয়েকে খেতে দিয়েছি। তোমরা সাথে থাকো। এখন এদিকে আমার রান্না হচ্ছে, হ্যাঁ মোটামুটি কষানো হয়ে এসছে, একটু কষা হবে। কষা হলে একটু জল দিয়ে তবে ডিমটা দেবো, মামলেটটা দেবো।
আর কোনোদিন বুকে হাত দিয়ে শোবো না।
কষানোটা মোটামুটি হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, আন্দাজ মতন জল দেবো। জল বেশি দেবো না, যেহেতু মাখা মাখা হবে ডিমের ইটা,
তারপরে নাতি হয়েছে।
খুব একটা জল দেবো না, অল্প জল দিচ্ছি। জলটা এবার ফুটুক, তারপর ডিমটা দেবো এর মধ্যে। সাথে থাকো, দেখতে থাকো। এটা এখন ফুটে গেছে, হ্যাঁ এর মধ্যে আমি এখন ডিমগুলো ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে করে। হাঁসের ডিম আছে দুটো, পোলট্রির ডিম আছে, তিনটে হাঁসের ডিম দিয়েছে এর মধ্যে, যে এরকম এটা দিয়ে দিচ্ছি, বুঝতেই পারছো। এখন ডিমের মধ্যে এই মামলেট দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এই যে মামলেটগুলো ছাড়ছি, এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি দেখো এর মধ্যে। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, সাথে থাকো, দেখতে থাকো, দেশে বিদেশে যে যেখানেই থেকো আমার ভিডিওটাকে স্কিপ করবো না। সবাইকে আমার ভালোবাসা, নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভিডিওটা দেখবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আমার ভিডিও আজকে এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। ওকে বাই, টাটা, সবাই ভালো থাকবে। ওকে।